বাসী, আপনারা আজকে আমাদের অবিসংবাদিত নেতা মাওলানা ফজলুর রহমান সাহেবকে যে অভ্যর্থনা দিয়েছেন, তা কিয়ামত পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমি চাই এভাবে জমিয়তের আওয়াজ, জমিয়তের পয়গাম আপনারা মানুষের ঘরে ঘরে পৌঁছে দেন। ইনশাআল্লাহ জমিয়তই হবে এই বাংলাদেশের একমাত্র রাজনীতির প্ল্যাটফর্ম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন, সিলেটবাসীকে শুভেচ্ছা জানাবেন জাতীয় নেতা মাওলানা Monzurul Islam Afendi।
নারায়ে তাকবীর! জমিয়ত মহাসচিব, এগিয়ে চলো, জাতি আছে তোমার সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নেতৃবৃন্দ, সাথী ও বন্ধুগণ, আপনারা আজকে কায়েদে মিল্লাতে ইসলামিয়া, সদরে জমিয়ত উলামা ইসলাম পাকিস্তান, আমাদের রাহবার হযরত মাওলানা ফজলুর রহমান সাহেবকে যে ঐতিহাসিক শানদার ইস্তেকবাল দিয়েছেন, আন্তরিকতা এবং ভালোবাসার মাধুরী মিশিয়ে যে গণ অভ্যর্থনা দিয়েছেন, এটি ইতিহাস হয়ে থাকবে। আপনারা আজকে আপনাদের ভালোবাসা নিয়ে দিয়েছেন, আমি এ কারণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাই। যানজট সৃষ্টি করা যাবে না, জনদুর্ভোগ সৃষ্টি করা যাবে না, কারণে আপনাদের কাছে আমরা সহনশীল আচরণ প্রত্যাশা করছি। আজকে রাত্রে যে ফিলিস্তিন সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ফিলিস্তিন সম্মেলনের সার্বিক সর্বাত্মক সফলতা আমরা কামনা করছি। জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের অগ্রযাত্রা আগামীতে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। এ পর্যায়ে এই ইস্তেকবাল কর্মসূচির সমাপ্তি ঘোষণা করা হচ্ছে।